ইতিমধ্যেই এক ব্যর্থ বিশ্বকাপ কাটিয়ে দেশে ফেরার পথে শান্ত বাহিনী। তবে বাংলাদেশের জন্য এই বিশ্বকাপটা পুরো ব্যর্থ বললে ভুল হবে, কেননা দীর্ঘ 17 বছর পর সুপার এইটের মুখ দেখেছে বাংলাদেশ। তাই বাংলাদেশের জন্য এই বিশ্বকাপটা পুরো ব্যর্থ বললে ভুল হবে, কেননা বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হার, তাছাড়া জিম্বাবুয়ের সাথে কোনো রকম সিরিজটা জিতেছে Bangladesh Cricket দল। তাই তো এই বিশ্বকাপটা প্রত্যাশার চেয়েও ভালো করেছে বাংলাদেশ। কিন্তু সুপার এইটে নাজেহাল পারফরমেন্সের কারণে হতাশ নাজমুল হাসান পাপন। ধানমন্ডির একটি শিল্পগোষ্ঠীর প্রধান কার্যালয়ে বৈঠক ডেকেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তার নেতৃত্বে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং তাছাড়া সেখানে উপস্থিত ছিলেন Cricket অপারেশনস জালান ইউনুস, তাছাড়া বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্যরাও। সেখানে অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে, গুঞ্জন উঠেছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে বাদ পড়তে চলেছেন নাজমুল হাসান শান্ত। তবে সেটি গুঞ্জন নয়, সেটি সত্যিই হয়েছে। তবে এখনও বিসিবি থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কেননা Bangladesh Cricket দল এখনও দেশে ফেরেনি। দেশে ফেরার সাথে সাথেই সেই আনুষ্ঠানিক ঘোষণাটা আসতে পারে। তাছাড়া হাতুরু সিংহেকে বাদ দেওয়ারও গুঞ্জন উঠেছে, তবে সেটা গুঞ্জন বললে ভুল হবে। হাতুরু সিংহের সাথে 2025 সালের জানুয়ারি পর্যন্ত চুক্তি করেছিল Bangladesh Cricket বোর্ড। শোনা গিয়েছে চুক্তি আর বাড়াতে চাইছে না Bangladesh Cricket বোর্ড। হাতুরু সিংহেকে জানুয়ারির পরেই তাকে ছাড়তে চলেছে Bangladesh Cricket বোর্ড এবং নাজমুল হাসান শান্তকেও তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে বাদ দিতে চলেছে এই বছরই। কেননা নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকেই নিজের ব্যাটিংটাই ভুলে গিয়েছেন। শেষ দুই ম্যাচে 40-40 করে রান পেয়েছেন, কিন্তু পুরো বিশ্বকাপটাই ছিলেন রান খরায়।